দুর্বল হয়ে পড়া সেতুর কাজের জন্য পূর্ত দপ্তরের তরফে ভারী যান চলাচল নিষিদ্ধ করা হয়েছিল অক্টোবর মাসে। 10 টনের ওপর সমস্ত বাস পণ্যবাহী গাড়ি চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। এরপর ইংরেজি নববর্ষের প্রথম দিনে ব্রিজ সংস্কারের কাজ শেষে সমস্ত যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হলো নাদন ঘাট ব্রিজ। ফলে আজ বুধবার থেকে ভারী যানবাহনের পাশাপাশি চলছে বাস ও এই ব্রিজের উপর দিয়ে। ফলে অনেকটাই উপকৃত হলো সাধারণ যাত্রী থেকে নিত্য এই লাইন গাড়ি নিয়ে চলাচল করা গাড়ি চালকেরা। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট।
কোথায় যান আপনারা?
আমি যাই কৃষ্ণনগর, নদিয়া।
কোথা থেকে আসেন?
আসি ওই ইয়ে থেকে, তোমার মালডাঙ্গা থেকে আসছি।
এই খড় নিয়ে?
হ্যাঁ, খড় নিয়ে।
তা আগে তো একটা সমস্যা ছিল, ব্রিজের কাজের জন্য বন্ধ ছিল।
হ্যাঁ, তাতে খুব সমস্যা হতো আমাদের, ঘুরে যেতে হতো, ওই পারুলিয়া হয়ে যেতে হতো, পারুলিয়া সমেশপুর হয়ে যেতে হতো আমাদের।
আজকে থেকে খুলে দিল?
আজকে থেকে খুলে দিলে তাদের অনেক সুবিধাজনক মনে হচ্ছে।
এটা দিয়ে প্রতিদিনই আপনারা
হ্যাঁ, যান? প্রতিদিনই যাওয়া আসা হয় আমাদের।
আর যখন কাজ চলছিল তখন তো বন্ধ ছিল।
তখন বন্ধ ছিল, খালি গাড়ি যেতাম আর লোড গাড়ি ওইখান থেকে ঘুরে আসতাম।
এক্ষেত্রে এখন সুবিধা
হ্যাঁ, সুবিধা অনেক অনেক সুবিধা হয়েছে আমাদের। খালি আমার নয়, আমাদের মতো যারা ভটভটি চালায়, খড়ে ব্যবসা করি, সবারই খুব ভালো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম নির্মল সরকার।